salman khan ও রশ্মিকা মান্দানা অভিনীত বহুল প্রতীক্ষিত বলিউড সিনেমা সিকান্দারের টিজার প্রকাশ হওয়ার কথা ছিল আজ 27 ডিসেম্বর। তবে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর কারণে টিজার প্রকাশ একদিন পিছিয়ে 28 ডিসেম্বর সকালে নির্ধারণ করা হয়েছে। নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্ট সিনেমাটির প্রযোজক সংস্থা আজ সকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দিয়েছে। কিন্তু কোন নতুন চমক থাকছে সালমানের এই ধামাকায়? নিজেদের বিবৃতিতে ছবিটি নিয়ে আর কি জানিয়েছে প্রযোজক সংস্থাটি, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদন বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বিবৃতিতে বলা হয়, আমাদের প্রিয় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংজির প্রয়াণে আমরা দুঃখিত, তাই সিকান্দার টিজারের মুক্তি স্থগিত করা হয়েছে। 28 ডিসেম্বর সকাল 11:07 টিজারটি মুক্তি পাবে। জাতির শোকের সময়ে আমরা তাদের পাশে আছি। ধন্যবাদ আপনাদের সমর্থনের জন্য। ভক্তরা প্রযোজকদের এই সিদ্ধান্তকে সমর্থন করেছে। একজন টুইটারে লিখেছেন, কোনো সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। টিজারটি নিশ্চয়ই অসাধারণ হতে চলেছে। অন্য একজন লিখেছেন, এটা সত্যি চমৎকার একটি উদ্যোগ, একদিন অপেক্ষা করাই যায়। এর আগের দিন সালমান খানের একটি রহস্যময় পোস্টার শেয়ার করা হয়। কালো স্যুটে salman khan হাতে একটি বর্ষা নিয়ে দাঁড়ানো, তার স্বাক্ষরিত পাথরের ব্রেসলেট সহ এই পোস্টার ভক্তদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন AR Murugadoss এবং প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। সালমান ও রশ্মিকার পাশাপাশি ছবিতে থাকছেন সত্যরাজ, প্রতীক বব্বর, কাজল আগরওয়াল এবং শর্মন যোশী। সিকান্দার মুক্তি পাবে 2025 সালের ঈদে। এদিকে salman khan মানি চমক ভাইজানের ভক্ত সেলিব্রিটিরাও। অভিনেত্রী সুস্মিতা সেন সম্প্রতি সালমান খানকে নিয়ে তার একটি মজার ঘটনা শেয়ার করেছেন। অভিনেত্রী জানিয়েছেন তিনি সালমানকে ঠিক কতটা ভালোবাসেন। 1999 সালে বিবি নাম্বার ওয়ান ছবিতে সালমানের সঙ্গে কাজ করেছিলেন সুস্মিতা। তবে অভিনেতার প্রতি নাকি কৈশোরের থেকেই আলাদা আকর্ষণ ছিল। ম্যানে প্যার কিয়া মুক্তির পর সালমানের প্রতি তার আবেগ আরও বেড়ে যায়। শিপ্রা নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে সুস্মিতা বলেন, একটা সময় তিনি তার সমস্ত হাত খরচের টাকা সালমানের পোস্টার কিনতেই ব্যয় করতেন। বাড়ি সাজানোর সময়ও নিজে দাঁড়িয়ে থাকতেন যাতে তার পরিবারের সদস্যরা পোস্টারগুলো ফেলে না দেন। সুস্মিতা বলেন, আমি হাত খরচের টাকা দিয়েই সালমানের পোস্টার কিনতাম। সে সময় মেনে প্যার কিয়া মুক্তি পেয়েছিল, তাই আমার কাছে সেই সিনেমার একটি পায়রার ছবিও রাখা ছিল, কারণ একটাই, salman khan ওই পায়রাকে ছুঁয়েছে। এমনকি সুস্মিতার বাবা মাও নাকি তাকে সবসময় ভয় দেখাতেন, হোমওয়ার্ক সময় মতো না হলে তারা পোস্টারগুলো ছিঁড়ে ফেলবেন। তাই তিনি সময় মতো পড়াশোনা ঠিক করে নিতেন। সুস্মিতা বলেন, আমি মানুষটির প্রেমে পড়েছিলাম। ম্যানে প্যার কিয়া ছবির সাফল্যের মাধ্যমে salman khan রাতারাতি স্টার হয়ে যান। এর অনেক বছর পর বিবি নাম্বার ওয়ানের সেটে অভিনেতার সঙ্গে দেখা হয় সুস্মিতার। এরপর থেকেই সুস্মিতা ও সালমানের বন্ধুত্ব জমে ওঠে। এমনকি সালমানের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর সুস্মিতা তাকে তার মনের কথাও জানিয়েছিলেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।